নমস্কার, আমি Srabanti Mondal. নমস্কার, কেউ যদি থাকো প্লিজ কমেন্ট করো। কেউ যদি থাকো প্লিজ কমেন্ট করো।
कहाँ से? কলকাতা। আমি কলকাতা থাকি, কলকাতাতে থাকি। তুমি কোথা থেকে কমেন্ট করছো, লাইভটা দেখছো, একটু কমেন্ট করো। কেমন আছো? तुम कहाँ से हो, कैसे हो? মাতাজি, একদম একদম। आजमगढ़ से हूँ। যারা যারা দেখছো, যদি আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন, প্লিজ তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, সাপোর্ট করো প্লিজ। বরুণ গুপ্তা, নো। আমি তো হিন্দিও বুঝি না, ইংলিশও পারি না, শুধু বেঙ্গলি। ও यूपी से, আচ্ছা। যারা যারা আছো প্লিজ, আমি খাবার পরিবেশনের ভিডিও আপলোড করি, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা সবাই। চলো, ভাত বাড়তে হবে, খাবার বাড়বো, খাবার।
প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
ঠাকুর। কেমন আছো? कैसे हो सब लोग? बोलो तो अच्छे नहीं है।
কে কে আছো একটু কমেন্ট করো। কে কে আছো একটু কমেন্ট করো। কেমন আছো তোমরা একটু জানিও, লাইক কমেন্ট করো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইয়ের কাছে। তোমাদের সাপোর্ট আমার সত্যিই খুব দরকার, please support me. হায় সুন্দরী বৌদি, আহা হা, ভালো খেতাব, সুন্দর একটা কথা বললে তো। বলো দেও ঠাকুরপো, তুমি কেমন আছো? হাসান, বলো ঠাকুরপো, তুমি কেমন আছো?
ভাত বেড়েছি, বসে যাও।
কি হলো?
কি আর হইব, এই নাও।
কি বলছো তুমি এটা?
live।
এ বাবা।
আর একটু ভাত দেবো কি দেখে নাও।
ওই 9:30।
10টার পরে ঢুকেছে ও, সাড়ে
10টার পরে ঢুকি, এবার 10টার পরে তো ঢুকি।
তুই মিথ্যা কথা বল, কম বলবি।
তুমি একদম, আমি তোমাকে ম্যাপের টাইম লাইন দেখিয়ে দেবো, ঠিক আছে?
আমি দেখছি।
9:30 থেকে 9:45টার মধ্যে ঢুকেছি আমি।
না বললেই হলো।
হ্যাঁ, 9:30।
10টা বাজে তুই ঢুকিস না, তাহলে আমি বলছি 10টা বাজে, বাবুটা এখনো বাড়ি এলো না।
আমি ছোট জিজ্ঞেস করবো।
আর ছোটুকে জিজ্ঞেস করতে হবে না। এনে ধর, ধর, তোর ভাতটা মানে একটু কম হয়েছে। আমার মাথাটা এমনি খারাপ হয়ে যাচ্ছে এখন
একদম দোকানে লোক ছিল ওই জন্য আর কি।
টেনশানে।
কেন টেনশন করে? আরে ডাক্তার আগে দেখাও, তারপর টেনশন করবে। ওটাও চ্যাট জিপিটি অনেক কিছুই বলে।
চ্যাট জিপিটিতে প্রথমে দেখাচ্ছিল তো কিছুই নেই, পরিষ্কার সব কিছু। উফ ভগবান।
ওটা ডাকবো খেতে?
হ্যাঁ,
খেতে ডাকবো?
ডাকবি তো অবশ্যই। তোর একটু ভাত লাগবে কি দেখে নে।
হ্যালো
একটু ভাত দেবো কি দেখ।
খেতে আয়।
ভাত একটু দেবো তো।
না ঠিক আছে, আবার কি হবে? ভাত কম নাকি?
বসে যা। ভাত না করলে কোথা দিয়ে দিচ্ছি? ভাত তো করলাম, রান্না না করে ভাত দিচ্ছি?
ও হ্যাঁ,
সত্যি বাবা,
আমি কি বলি
ভাত এক হাঁড়ি ভাত করেছি আমি।
তাই নাকি?
ওই রুটি খাই, সকালে রুটি ছিল, রুটি খেলাম।
ও কেন?
বাবা গো, আমি আর ভাত খাবো না সন্ধ্যেবেলা করে। আমার যা ভয় হয়ে গেল, আমি এবার মরে যাবো। আমার এত কিছু রোগ যদি একটা মানুষের হয়, মানুষ বাঁচে কি করে?
এই তো।
একটা দুটো ছিল তাই শরীর নিয়ে পারতাম না, আবার এতগুলো রোগ জন্মালো, কি করে কি করবো আমি নিজেও জানি না। কত রকমের রোগ,
হ্যাঁ, আমার প্রয়োজন।
কত রকমের রোগ।
পিয়ারা এখানটা কে রেখেছে?
আমি রেখেছি পেয়ারাটা। বসে বসে
ওঠো ওঠো বড়।
এখানে বস, ওদিকে বস, দেখি সর সর, এখানে বস তুই। ছোট দাদা এখানে বসে, মেসো ওদিকে বস।
তুমি কোথায় বসবে?
আমার খাওয়া হয়ে গেছে।
খেয়ে নিও, হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও দুপুরবেলা, ঠিক আছে?
হ্যাঁ, না খেলে আমার একদম হজম হচ্ছে না।
ইয়ো
কি করবো বলতো? শোনো অরিন্দমাদি, মাছ খাস তো?
তিন গেল। হ্যাঁ, তাহলে পরে কি শুনবো? হ্যাঁ? এই বউয়ের ব্যথা করছে, এরা করে কি শুনবে কেন? আমার
এ বংশের লোকেদের ওরকমই, এ বংশের লোক ওরকমই।
কি? আরে
বোর ব্যথা করলে তার কারোর যায় আসে? বোর ব্যথা করছে, বউ সহ্য করবে।
ও
বরের ব্যথা করলে নয় বউয়ের কষ্ট হতে পারে, বরের ব্যথা হলে নয় বউয়ের কষ্ট হতে পারে, বউয়ের ব্যথা হচ্ছে তো বর কি করবে?
কি?
বাবার ভাতটা নিয়ে যেত ছোটু।
তোমার
বাঁধাকপির তরকারি আছে, এই ডালের হাতা দেওয়া হয়নি, দাঁড়া দেখছি।
আমরা বাসন মাজতে সেটা লাগে।
এই তুই চুপ কর তো,
স্নান করবে।
মাথা এমনি খারাপ করবি না ছোট, আমার এমনি মাথা ইয়ে হয়ে আছে।
বলবে তো। তাই বলতে পারবে। লোকে হয়ে গেল আমার বাইরে।
হাতা দেবো রে তোদের। এই ডাল, একটু বাঁধাকপি দিই।
না।
ছোট পাপাই বাঁধাকপি খাবি?
দাও, সব দিয়ে দাও।
এই দিলাম। কোথায় কার্টুন ভাইয়ের তুলে খেয়ে নিয়ে নেবে বাবু। তোমাকে বাঁধাকপি দেবো একটু? আমি তো দেবো শোনো, মাছের মাথা দিয়ে করা। আর ডাল নিয়ে নাও, যে যা নেবে। তোর বাবাকে এটা দিয়ে সরে দে বাটিটা। হ্যাঁ?
ঠিক আছে,
না খাবে না খাবে খাবে বাবা, মাথা খারাপ করবে না, ভালো লাগে না তোমাদের এই কথাবার্তা, সহ্য হয় না।